একটু নাও। আমার ঘড়ি গাইস, 300 টাকার ঘড়ি গাইস।
এটা রাখো ভাইয়া, কি করতেছে?
আমি তো দিছে। হ্যাঁ, তা আমি তো চাইছি ক্যামেরা দেখি দাদা গিয়ে আমি চাইছি।
ভাবি এই যে দেখেন।
আসসালামু আলাইকুম, আশা করি প্রত্যেকে ভালো আছেন। Welcome our blog channel. অনেকদিন পর আমাদের নতুন আরেকটি ব্লগ হতে যাচ্ছে, আজিজ is back. তো আমাদের বড় ধরনের একটি ব্লগ সামনে আসতেছে, আমাদের আরিয়ান সাথে থাকবে ওই সময়, যদিও এখন আমি একাই আছি। তো ভাবলাম অনেকদিন পর ব্লগ দেওয়া হয় নাই, অনেকদিন আনঅ্যাক্টিভ আমরা, তো এই জন্য আমরা আমাদের যে ব্লগ কমিউনিটি আছে তো তারা মিলে কিছু একটা করতে যাচ্ছি। তো দেখি একটা কিছু করা যায় নাকি, একটা ছোটোখাটো পার্টি করব। তো আপনাদের সাথে দেখা হবে আজকে বিকালে। তো আজকে 6 তারিখ, তো বিকালে আপনাদের সাথে দেখা হচ্ছে, মজা হবে বন্ধুগণ, সাথে থাকবেন, ধন্যবাদ। ইতিমধ্যে আমরা চলে আসলাম বাজারে এবং এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তারপরেও আমরা যে আমাদের প্রোগ্রামটা করব ওইখানের জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। তো সবাই এখানে একসাথে হয়েছে, আর অনেকে আছে যারা বিভিন্ন বাজার করতে ব্যস্ত আর কি। তো
ব্লগ আমাদের সাকাত ভাই।
Hello guys, my name is Masum.
এডি লাগতো না, হেডি হয়ে গেছে।
আচ্ছা, আমরা সবসময় আছি আপনাদের ব্লগে।
তুই তো বিলাই চকের মতো দেওয়া যায়।
বৃষ্টি দিয়া যাইতাছি রে বারবিকিউ করতে বন্ধু শীতের রাইতে, বন্ধু শীতের রাইতে, শীতের রাইতে, শীতের রাইতে বারবিকিউ খাইতে বন্ধু শীতের রাইতে খাইতাছি বারবিকিউ খাইতে।
ও হানিফ বারে সে দেয়
কি
আমরা তো যে সুন্দর দেয়া যায়।
আর দেয়লি নাই
এ তোর তো দোয়ানি দেয়।
সবাই যখন সামনে দিয়ে সবার পিছে ব্যাকগ্রাউন্ড
মানে এদেশে এই দেশে এত প্রোগ্রাম করি, হেরা প্রোগ্রাম করলে শেষে কয় কি করতাম না করমু, এই হইছে হইছে
আজকে খানা হবে বন্ধুগণ, আমাদের সাথে থাকুন। বন্ধুগণ
Run.
দুনিয়ার কথাবার্তা শেষে করে করে আনে এই সবাই লাগাইতে 3টা বাজে অন্য কথা আছে।
মানে আর ভিডিও করে দেখি। এই মেশিন খেলা হবে বন্ধুগণ, আমাদের সাথেই থাকুন।
ফ্রম মোল্লাবাড়ি, আমাদের সাথেই থাকুন।
A few moments later.
আমি মুখে শুনি লিচু আম
তাই ধর আই শুনি ধর, এটা এমনি বলে চলে, অভিজ্ঞতা নাই কিছু নাই।
ওই যে মোবাইল আর জুতে দেখ না, আর জুতার মোবাইলটা হ্যালো সালাম দাও।
যার জুদা হে বিজ্ঞানী মিলে করি দিব।
তাই না এলাকার বস্তু মস্ত
তুই তো মূর্খের দাম ধরে গেছ তাই না?
টাইগার থাকতে কোনো ভরসা নেই।
আওয়াজ দিয়ে না
ওটার কল্লার হয়ে গেছে, কারণে কল্লার কেটে গেলে সিরিয়াস
বিলে কে বিলে নাই তাই না বিলে না
বিল্লালের জুতা দিয়ে তুমি জানো না।
আইছে রে।
আলহামদুলিল্লাহ।
আল্লাহু আকবার, দিন ইসলাম জিন্দাবাদ, বাংলাদেশ
না রে তাকবীর,
ওইসে তোরা এটা চলো না, এটা চল।
জিন্দাবাদ জিন্দাবাদ।
এটা বন্ধ করে দেন ভাই, জানি না
এটা তো এটা তো এটা
এটা
এটা বন্ধ করে।
তুই হাত কিনা জানি
বন্ধ নাইস
তার হুড়োহুড়ি করতে না, কারণ বেশি করলে তো সমস্যা।
আন্টি এটা জমা করলে রে ফার্মের মধ্যে
ভিডিও করে মৃত্যু
টান দিলে ভেঙে যায়। দেখিস
সাইজ কিন্তু এটা আবার বিলি বাড়ালে দশ নি সাইজ।
কে কই না কই বলো তো উল্টা
ফার্ম আছে বাগানের লগে।
আমরা কলার রেডি করি, তুমি ওইখানে 500 টাকা উঠে খরচ কোনাই
নাইস। ও মুখটা সাথে দিয়ে মারিয়ে লাইছে,
আর না হলে তো হয়, না হলে তো
মুখে বাড়াতে পারিস তো, এই যাই করস মারিস সেডি
মুরকে দাতা দিয়ে মারিছে। এক
ভিডিওর ভিতরে ধরা কিন্তু কমেন্ট করবো গরম যে কমেন্ট করা হয়।
কি ভিডিও করতেছে?
হ্যাঁ, তা আমি তো সাইডে ক্যামেরা দেখি রে, দাদা গিয়ে আমি সাইডে
হ্যাঁ, কোনো টেক না ভাই,
টেকরা তাহিদ।
এটা বাংলা জিকির করেছেন।
A few moments later.
এটা এরকম এটা উল্টা না।
না দেখ করে দিলাম
সেই সাপ
এই যে কাকি কে বাকি আছে
এত সাতকা
বৃষ্টির দিন এক কাপ চা না হলে জমেই না।
Yes, definitely.
বলে শেষ।
একটা বল ঘুরে
এটা তুই আগে উঠে
পুরো এক বল, শেষ।
এখানে খালি বলটা না আগে আর পরে বুঝলো না। খাবার
এই যে চায়ের পাড়ি হচ্ছে।
নিচে ধরো, নিচে ধরো। এই বলো।
আরে এক জায়গায় চাই না, এক জায়গায় চাই না।
আরে ভিডিও করতে করতে দেই না যে চা উড়ে যাইতেছে।
A few moments later.
গলার মালা বললে কি আর হয়, তারে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয় বন্ধু, চোখে নেশা হয়। বালা গলার মালা বললে কি আর হয়, দিলে ভালো লাগে আমার, দেখলে তারে চোখে নেশা হয়, চোখে নেশা হয়।
অল্প করে কয়লা এদিকে দাও।
এত বড় কি হইব?
না না
ইট না দি ভাই আমরা।
A few moments later.
কুস্তডি হইরা যায় রে। ও সেই হইছে,
বিশ্বাস করো
সেই স্বাদ।
এরকম খাবার আমি কখনো খাইনি।
সাজি ধান তো ওটা গুলটাও।
আরে কারণটা পুরো এটা পুরো হইতাছে কি ছোট বীজটা।
নাইস।
টিডিং টিডিং পম পম টিডিং টিডিং
দাঁড়াও, ওইখানে আগে মাথায় দেবো না, ওদেরকে এখান দিয়ে দিয়ে
কেন চলো এই যে এটা
কথাগুলো ঠিক আছে।
হয় না।
হইছে।
সবাই একসাথে বারবিকিউ রিভিউটা দেন।
এই রুগীটা স্যার বলে রাজু কই
না না, করছি ইয়াটা সবুজটা, এটা সবুজ।
আমি রান্না করছি তো, আর আমার রান্না just looking like wow and খাইতেও ওয়াও ওয়াও ওয়াও।
না না, সবুজটা একটা করতে দাও। সবুজ কর কোনটা থাও।
এ রিভিউ রিভিউ
মুরগি দেবো আদে না, মুরগি দাঁত দেওয়া হরে কি অবস্থা তুমি বুঝা যায়, মিথ্যা গাছ আর ঠিক আছে।
আপনার
সেই সব আসলে অনেক অসাধারণ হয়েছে খাবারটি ভাইয়া।
কেমন কেমন?
দেখতে চোখ রাখুন আমাদের এই চ্যানেলে।
এই যে
হ্যাঁ রিভিউ ভাইয়া।
সেই স্বাদ যদি আমরা আমার অবদান ছিল অস্থির।
সেই স্বাদ।
কই আকাশে কই
ভালো ভালো, সমস্যা নেই।
কেমন হয়েছে আজকের?
দামে কম মানে ভালো, সাজুর হাতের বারবিকিউ।
হয়েছিল কি?
গুড মর্নিং গাইস, রাতে আমরা তো ভিডিওটা শেষ করতে পারিনি, তো অনেক অন্ধকার ছিল আর অনেক মজা। তো আমাদের পুরো ব্লগটা কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং সাপোর্ট করতে বলবো। আর যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন, বেল আইকনটা অন করে, যদি পরবর্তী ব্লগটা আপনার কাছে তাড়াতাড়ি পৌঁছায়। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা, have fun, খোদা হাফেজ।